এশিয়া কাপ ক্রিকেটে অনিশ্চিত বুমরা। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণেই সব ম্যাচ খেলানো হচ্ছে না ভারতীয় স্পিড স্টারকে। ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্যই বিশ্রাম বুমরার, যার কারণে এশিয়া কাপ ক্রিকেটে ভারতীয় দলের বাইরে থাকতে হচ্ছে বুমরাকে।
সেপ্টেম্বর মাস থেকে দুবাইতে শুরু হচ্ছে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। আট দলীয় আসরের প্রস্তুতিতে অংশগ্রহণকারী প্রতিটি দল, যদিও অনেক তালবাহানা চলছে আসরের স্পন্সররা এবং আয়োজক কমিটির মধ্যে আসরকে নিয়ে। তার বাইরে এবার তৈরি হলো নতুন আশঙ্কা। এশিয়া কাপ ক্রিকেটে ভারতীয় দল পাচ্ছে না নির্ভরযোগ্য ক্রিকেটার জসপ্রীত বুমরাকে, জানিয়ে চিন্তার ভাঁজ ভারতীয় শিবিরে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের পরিসংখ্যান অনুযায়ী গুরুত্বপূর্ণ ম্যাচগুলি ছাড়া বুমরাকে খেলানো সম্ভব নয়, কারণ গুরুত্বপূর্ণ ম্যাচগুলি দায়িত্ব পালন করতে হবে বুমরাকে, যার কারণে ম্যানেজমেন্ট এশিয়া কাপে বুমরাকে নিয়ে বেশি চিন্তিত নন। ম্যানেজমেন্ট আরও দাবি করেছে, এশিয়া কাপের পর ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারত খেলবে টেস্ট সিরিজ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছানোর আগে ভারতের কাছে এই দুটো টেস্ট সিরিজের প্রতি গুরুত্বপূর্ণ। অঙ্কের বিচারে এগিয়ে থাকতে হলে ভারতকে জয়লাভ করতে হবে দুটি সিরিজেই, যার কারণে বুমরাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত ম্যানেজমেন্টের। পাশাপাশি ইংল্যান্ড সিরিজের পর প্রায় এক মাস বিশ্রামের সময় পাবে বুমরা নিজেকে সম্পূর্ণ সুস্থ করার জন্য। যদিও সম্পূর্ণ বিষয় নির্ভর করবে অজিত আগারকার এবং ভারতীয় কোচ গৌতম গম্ভীরের সিদ্ধান্তের উপর। Bureau report, News Vanguard.